দর্শক সালাম এবং শুভেচ্ছা রইল। বাংলাদেশে জঙ্গি আছে কি নাই? দেখেন ওই যে কুমিল্লা মুরাদনগরের নারীটা দেখেন না, তিনি সনাতন ধর্মাবলম্বী, ধর্ষিত হয়েছেন। এখন ধর্ষক আওয়ামী লীগ না বিএনপি, মানে প্রতিষ্ঠা করাই একটা মহাযজ্ঞ হয়ে দাঁড়িয়েছে। এবং প্রতিষ্ঠা করার মধ্যে দিয়ে আপনি প্রমাণ করবেন আপনি আওয়ামী লীগের সঙ্গে লোকের ছবি, বিএনপির সঙ্গেও ছবি, আপনি পার্থক্য করতে পারবেন না সে আওয়ামী লীগ না বিএনপি। আচ্ছা, সেই প্রসঙ্গে তো যাচ্ছি না। এখন দেশে জঙ্গি নাই, টোটালি নাই, এটা ধরেন শুধু তো আওয়ামী লীগ বা বিএনপির মধ্যে না, বিএনপির সময়ও জেএমবি জেএমবি নিয়ে কথাবার্তা হয়েছে এবং এরপরে আওয়ামী লীগ সম্পর্কে এসেছে। বর্তমানে আছে কি নাই এটা টোটালটাই আইন শৃঙ্খলা বাহিনীর বিষয়। কোনো একটা ঘটনা না ঘটা পর্যন্ত কারো পক্ষে ইঙ্গিত করাও বা কারো পক্ষে বলাও যে হ্যাঁ গত দশ মাসে বা গত এক বছরে দুই বছরে এরকম ঘটনা ঘটেছে, তার মানে তার ধারাবাহিকতা আছে, থেকে থাকলে সেটা ইন্টেলিজেন্সের কাছে একমাত্র তথ্য থাকবে। আর যদি না থেকে থাকে ওয়েল অ্যান্ড গুড। কিন্তু গত বিশ বছরে বাংলাদেশে যে বিষয়গুলো ঘটেছে এবং সমসাময়িক আন্তর্জাতিক যে প্রেক্ষাপট, দেশের দায়িত্বশীল মানুষজন, এই সরকার আসার পরে বলা হয়েছে সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ এটা হচ্ছে আন্তর্জাতিক একটা সাংঘাতিক রকম চিন্তার বিষয় এবং একটা হুমকি। সেই পরিস্থিতিতে হলি আর্টিজান হলি আর্টিজান হামলার আবার বছর পূর্তি হয়েছে এবং সেই বছর পূর্তিতে বাংলাদেশের পুলিশের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ কথা সামনে এসেছে। আমাদের সামনে যে খবরটি, সেই খবরটিতে বলা হচ্ছে হলি আর্টিজানে কি হয়েছিল জানেন না ডিএমপি কমিশনার, বললেন কিসের জঙ্গি। হলি আর্টিজানে কি হয়েছিল ডিএমপি কমিশনার জানেন না, হয়তো তিনি ডিএমপি কমিশনার তখন দায়িত্বে না, কিন্তু সারা ওয়ার্ল্ডকেই এই ঘটনাটা একদম কাঁপিয়ে তুলেছিল। কারণ এমন না যে বাংলাদেশের ভেতরে বড় রকম হামলায় বিশ পঞ্চাশ একশো মানুষ মারা গেছে, একুশে আগস্ট মারা গেছে, আরও বিভিন্ন ঘটনায় মারা গেছে। সেগুলোর চেয়ে এই হলি আর্টিজানে বাংলাদেশে থাকা অনেক বিদেশি নাগরিক, সতেরো জন বিদেশি নাগরিক মারা গিয়েছিলেন। ফলে আন্তর্জাতিক মিডিয়াও সেখানে চোখ ফেলে। একসময় বলা হয়েছিল এটা আইএস এর কাজ, আইএস এখানে জঙ্গি আস্তানা গেড়েছে এবং আইএস এই কাজটা করেছে। আইএস এর পক্ষ থেকে এটা একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছিল। বাংলাদেশ গভর্নমেন্ট তখন বলেছে যে না, এটা জেএমবির কাজ, ইন্টারন্যাশনাল কোনো জঙ্গি সংগঠন না, দেশের ভেতর থেকে করা হয়েছে। এরপরে যদিও আইএস বাংলাদেশে জানান দিয়েছে, আপনাদের মনে আছে আদালতে কয়েকজন কয়েকজনকে হাজিরা দেওয়ার সময় তারা হঠাৎ করে টুপি বদলিয়ে ফেলে, টুপি যেরকম পরা ছিল জাস্ট উল্টিয়ে দেয় এবং উঠে আসে আইএস লেখা সাইন, সেরকম ঘটনা ঘটেছে। যাই হোক, পুলিশ কমিশনার কি বলছেন, বাংলাদেশে যে বিভীষিকাময় ঘটনা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল সেই হলি আর্টিজান হামলার বর্ষপূর্তিতে দেশে কোনো জঙ্গি দেখছেন না ঢাকা ঢাকার পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ sajjadali. এটা বিডি নিউজ বলছে খবরটা, এবং সেই খবরে আরও কিছু কথা আছে। তার ভাষায় বাংলাদেশে কোনো জঙ্গি নাই, বাংলাদেশে আছে ছিনতাইকারী। দুই হাজার ষোলো সালে এক জুলাই রাতে ঢাকার গুলশান দুইয়ে হলি আর্টিজানে বেকারিতে নৃশংস হত্যাযজ্ঞ চালায় বাংলাদেশের পাঁচ তরুণ। গুলি চালিয়ে এবং ধারালো অস্ত্র দিয়ে সতেরো বিদেশি নাগরিক সহ বিশ জনকে তারা হত্যা করে।
নিহতদের মধ্যে নয় জন ইটালির, যেটা আগে বলছিলাম, সাতজন জাপানের, একজন ভারতীয়, দুজন বাংলাদেশি, একজন বাংলাদেশি আমেরিকান নাগরিক ছিলেন। এবার সেসব বিষয়ে বাংলাদেশের পুলিশ কমিশনারের সামনাসামনি হয়েছে বিডি নিউজ। গেল বছর এই দিনে পুলিশের counter terrorism and transfer transnational crime unit সিটিটিসির তৎকালীন প্রধান আসাদুজ্জামান বলেছিলেন, হলি আর্টিজানের ঘটনার পর জঙ্গি দমনের সফলতা এলেও এর বীজ রয়ে গেছে। এক বছর বাদে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ sajjadali-র কাছে জানতে চাওয়া হয়েছিল জঙ্গি দমনে এখন কোনো উদ্যোগ আছে কিনা। এবার মূল আকর্ষণ, জবাবে B D news twenty four dot কমকে তিনি বলেন, জঙ্গি নাই, এখন ঠেকাতে হবে ছিনতাইকারী, জঙ্গি থাকলে না জঙ্গি নিয়ে ভাববো। ডিএমপি কমিশনার বলছেন, আওয়ামী লীগের সময় জঙ্গি নাটক সাজিয়ে ছেলেপেলেদের মারছে, কিসের জঙ্গি প্রশ্ন করেছেন তিনি। হলি আর্টিজান হামলা কি তাহলে সাজানো ঘটনা ছিল? স্বাভাবিকভাবে এই প্রশ্ন আসে। ফলে তিনি বলছেন যে ওটা সম্পর্কে আমি জানি না, তবে বাংলাদেশে কোনো জঙ্গি নেই, বাংলাদেশে পেটের দায়ে লোকে ছিনতাই করে। ঠিক আছে, এটা পুলিশের দায়িত্বশীল মানুষ বলছেন, আমাদেরকে তো এই জায়গায় যেতে হবে। ইন্টারেস্টিংলি হলি আর্টিজানে যখন বর্ষপূর্তি হয়, দেখতে দেখতে নয় দশ বছর, তখন হলি আর্টিজানের দুজন পুলিশ মারা গিয়েছিল ওই অপারেশনের আগে আগে, মানে মিলিটারি কমান্ডো অপারেশনের আগে। তাদের স্মরণে গুলশান থানায় একটা স্মৃতি স্তম্ভ করা হয়েছিল, স্মৃতি স্মারক প্রতিষ্ঠা করা হয়েছিল। এটাও পাঁচ আগস্টে ভেঙে ফেলে ওখানে হিজবুত তাহরিরের ব্যানার লাগিয়ে দেওয়া হয়েছিল। এটা তখন অত একটা চোখে পড়েনি, কারণ দেশে তখন অসংখ্য ঘটনা টটনা ঘটছে। সেই দিনে দু তিনটা দূতাবাসের পক্ষ থেকে হলি আর্টিজানে, যেহেতু তাদের মানুষ মারা গিয়েছিল, তারা সম্মান জানাতো হলি আর্টিজানে গিয়ে। সেই রেওয়াজও এবছর পালন হয়নি। এইসব প্রেক্ষাপটে ঢাকার কমিশনার আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তিনি ওই যে ক্রাইম ইউনিট নিয়ে কাজ করে যে সংস্থাটি, জঙ্গি দমনে গঠিত গঠিত ডিএমপির বিশেষ ইউনিট সিটিটিসির বর্তমান কার্যক্রম সম্পর্কে কমিশনার শেখ মোহাম্মদ sajjadali বলেন, তাদের বলে দেওয়া হয়েছে বাংলাদেশে জঙ্গি নাই, ফলে জঙ্গি ধরা লাগবে না, ছিনতাইকারী ধরে নিয়ে আসো, ওরাই আমাদের জঙ্গি। ওয়েল অ্যান্ড গুড, আমরা দায়িত্বশীল কমিশন পুলিশ কমিশনার এটা নিশ্চিন্ত করছেন, আমরাও নিশ্চিন্ত, দেশের মানুষ, আমরা তো বাংলাদেশে জঙ্গির বীজ থাকুক, এটা যদি কেউ পুঁজিও করে সেটাও যেরকম চাই না, আবার জঙ্গির বীজ থাকুক বা জঙ্গি থাকুক, এটা বাংলাদেশের ট্রেডিশনের সঙ্গে যায় না। এই বাংলাদেশের ধর্ম, বর্ণ, মত নির্বিশেষেই বাংলাদেশের ট্রেডিশনের সঙ্গে যায় না, সুতরাং সেটাও আমরা চাই না। মানে দুটাই, একটা হচ্ছে জঙ্গি থেকেও না থাকার কথা বলা, আবার জঙ্গি না থাকলেও জঙ্গি আছে এটা বলা, কোনোটাই সমর্থনযোগ্য নয়। আমরা দায়িত্বশীল পুলিশ কমিশনার এই কথা বলেছেন, জঙ্গি নাই, জঙ্গি কোথায়, জঙ্গি কি। আর হলি আর্টিজান সম্পর্কে তিনি জানেন না, হলি আর্টিজানের আজকে বর্ষপূর্তি, এবং এটা যেহেতু উদযাপনের কোনো বিষয় টিষয় নাই, রাষ্ট্রীয়ভাবে এটা উদযাপনের কোনো ব্যাপারই থাকে না, তবে মানুষ সাবধান হওয়ার জন্য বিভিন্ন দেশ তো এই কাজগুলো করে। এই প্রেক্ষাপটে পুলিশ কমিশনার, ঢাকার পুলিশ কমিশনারের বক্তব্যটি নিশ্চয়ই ভবিষ্যতের জন্য, যে বাংলাদেশে কখনোই যাতে অদূর ভবিষ্যতে এই ধরনের কোনো কিছু না ঘটে, সেটার জন্য একটা আশা নিয়েই বসে থাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।